Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আবহাওয়াটি অনেক ভালো আর অনেক সুন্দর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে দেবেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আরেকটি অনুরোধ, আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন, স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো আজকের টপিকটা হচ্ছে যে মুরগির বাচ্চার 1 থেকে 30 দিনের যত্ন। মুরগির বাচ্চাকে 1 থেকে 30 দিন কি করে যত্ন করবেন, কি করে মুরগির বাচ্চাকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। মুরগির বাচ্চা 21 দিন বা ডিম থেকে ফুটে বের হওয়ার পর মুরগির বাচ্চাকে আপনারা 24 কিংবা 32 ঘন্টা কোনো খাবার দিবেন না, কারণ তখন মুরগির বাচ্চার পেটে একটা ডিমের কুসুম থাকে, সেই কুসুমটা খেয়ে মুরগির বাচ্চা বেঁচে থাকতে পারে। তো সেই 24 কিংবা 32 ঘন্টা পর আপনারা মুরগির বাচ্চাকে কোনো খাবার দিবেন না। তারপর 32 ঘন্টা কিংবা 24 ঘন্টা গেলে মুরগির বাচ্চাকে আপনারা সর্বপ্রথম একটা পানি জাতীয় দ্রবণ দেবেন, সেটা হচ্ছে চিনি আর লেবু একটা রসা নিয়ে দিবেন, পানির সাথে মিশিয়ে দিবেন। তো সেটা মুরগি 2 থেকে 3 ঘন্টা খাবে। খাওয়ার পর মুরগির বাচ্চা যখন এগুলো খাবে তার 2 থেকে 3 ঘন্টা পর আপনারা মুরগির বাচ্চাকে এই খাবারটা দিবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নারিশ খাদ্য, ফিট বলে এটাকে। এটা বাচ্চাটা কিনতে পাওয়া যায়। আপনারা 1 নাম্বারটা কিনবেন, 1 নাম্বারটার দাম একটু বেশি, তো সেটা হয়তো 80 থেকে 85 টাকা কিংবা 75 টাকা হতে পারে, এক জায়গায় এক রেট। তো সেটা কিনবেন, কারণ সেটা হচ্ছে 1 নাম্বার, সেটা খাওয়ালে কিন্তু মুরগির বাচ্চা তাড়াতাড়ি বড় হয়। তো মুরগির বাচ্চা যদি নাভিজনিত কোনো সমস্যা থাকে, সেটা নাভিজনিত সমস্যা হবে কখন? যখন মুরগি পর্যাপ্ত পরিমাণে তাপ পাবে না। মুরগির বাচ্চাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে তাপ দিতে হবে। যারা প্রাকৃতিকভাবে পালন করেন তাদের কথা বলছি, এবং যারা ইনকিউবেটরেও বাচ্চা ফোটায় তাদেরকেও বলছি, অবশ্যই ব্রুডিং করতে হবে মুরগির বাচ্চাকে, আর অবশ্যই ভালো তাপ দিতে হবে মুরগি বাচ্চাকে। এভাবে যখন মা তাপ দিবে তখন কিন্তু ডিস্টার্ব করা যাবে না, ডিস্টার্ব করলে কিন্তু তখন মুরগির ব্রুডিং নিউমোনিয়া হতে পারে, আবার নাভি ইনফেকশন হতে পারে, এরকম সমস্যা হতে পারে। তো মুরগি বাচ্চা যদি যারা প্রাকৃতিকভাবে পালন করেন তাদের ক্ষেত্রে বলছি, তারা একদিন পর পর লেবুর রসটা দিবেন। লেবুর রস দিলে মুরগির বাচ্চা যদি কোনো ঠান্ডাজনিত সমস্যা থাকে, নাভিতে যদি কোনো সমস্যা থাকে, সেই নাভিজনিত সমস্যাটা ভালো হয়ে যাবে। তারপর যারা প্রাকৃতিকভাবে পালন করেন তাদের কথা বলছি, আর যারা কৃত্রিমভাবে পালন করে সেটা হচ্ছে অন্য ব্যাপার। আর আমরা প্রাকৃতিকভাবে পালন করি, আর কৃত্রিমভাবে পালন করে আপনারা সেখানে দিতে পারেন লাইসোভিট। লাইসোভিট ওষুধটা আসলে খুবই কার্যকরী ওষুধ, বর্তমানে হয়তো পাওয়া যায় না, আর সেটা সংগ্রহ করে দেবেন। লাইসোভিট কিংবা মাইক্রোনিট নেবেন, দোনোটাই কিন্তু বেশি কাজ করে। তবে আমাদের মধ্যে মাইক্রোনিট, তারপর মাইক্রোনিটটা সবার আগে কাজ করে, লাইসোভিটও কাজ করে। আপনারা যেটা হাতের কাছে পান সেটাই দিবেন। তো এভাবে এই খাবারটা মুরগি বাচ্চাকে কিন্তু এর ভিতর দিয়ে কোনো খাবার দিবেন না, এই নাশ খাদ্যটাই দিবেন, ফিট খাদ্য, এই খাবারটাই দিবেন 1 মাস পর্যন্ত, 1 থেকে 1.5 মাস। আর ওষুধের তারপর রানীক্ষেতে ভ্যাকসিনটা করে ফেলবেন, BCRDV, তারপর এভাবে খাওয়াবেন। তারপর মুরগির বাচ্চাকে সপ্তাহে 3 দিন রসুন, তারপর আদা, কাঁচা হলুদ, জিরা, কালো জিরা এগুলো আপনারা ভালো করে মুরগির বাচ্চাকে খাবারের সাথে পেস্ট করে মিশিয়ে দেবেন অল্প পরিমাণে। আপনার মুরগির বাচ্চা অনুযায়ী, আপনার মুরগির বাচ্চা যদি বেশি থাকে তাহলে বেশি দিবেন, আপনার মুরগির বাচ্চা যদি কম থাকে কম দিবেন। আমাদের এখানে 15টা মুরগির বাচ্চা আছে, 13টা মানে ডিম দিছে, 15টা ডিম দিছি, 13টা ফুটছে, 2টা ডিম ভেঙে ফেলছে ওরা। আর এখানে 13টা, বর্তমানে 13টা। এই প্রথম আমাদের এত কম মুরগির বাচ্চা, কারণ বসাইছে ডিম অল্প, আর ফুটছে মাশাআল্লাহ করে সবগুলোই সুন্দর। আর সবগুলো দেখুন মাত্র মাত্র 6 দিনে দেখুন কতটা সুন্দর আর কতটা বড় হয়েছে। আসলে আমরা যে যে টিপসগুলো দিই, আমরা কিন্তু ব্যক্তিগতভাবে এভাবেই মুরগি বাচ্চা পালন করি। আপনাদের যেভাবে বলি সেভাবেই আমরা মুরগি বাচ্চা পালন করি, আর এভাবেই আমাদের মুরগি বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়। মুরগির বাচ্চাকে যদি বাঁচাতে চান তাহলে মুরগির পায়ে এরকম বেঁধে রাখবেন রশি দিয়ে। মুরগির বাচ্চাকে যদি আপনি মুরগির সাথে ছেড়ে দেন তাহলে মুরগির সাথে মা বাচ্চাগুলো সারাদিন চড়বে বড়বে কি মানে এদিক সেদিক যাবে। তো এদিক সেদিক গেলে কিন্তু আর মুরগি বাচ্চা বাঁচাতে পারবেন না আপনি, যার ফলে সবগুলো মুরগির বাচ্চা এক পর্যায়ে দেখবেন মারা গেছে। তো মারা যাবে কি করে? কারণ মার সাথে যখন বাচ্চাগুলো হাঁটবে তখন বাচ্চাগুলো এটা সেটা খাবে, ময়লা আবর্জনা খাবে, তারপর দেখবেন হাঁপিয়ে যাবে, ফলে মুরগি মলদ্বারের সমস্যা হতে পারে, তারপর আমাশয় হতে পারে, এরকম বিভিন্ন রোগ হতে পারে। কারণ মুরগির বাচ্চা কিন্তু মানে কি বলবো, মুরগির বাচ্চা কিন্তু ময়লা আবর্জনা মিশতে পারে না। কারণ মুরগির বাচ্চা যদি ময়লা আবর্জনা মিশে তাহলে কিন্তু মুরগির বাচ্চা বাঁচানো সম্ভব হয়ে ওঠে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই। সবার কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।